নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Pm Kisan pm Kisan নিয়ে বিরাট আপডেট, কৃষক আইডি কার্ড চালু হলো। আপনি যদি pm Kisan প্রকল্পের টাকা পান তাহলে অবশ্যই আপনাকে কৃষক আইডি কার্ড করতে হবে। কৃষক আইডি কার্ড কীভাবে করবেন, কৃষক আইডি কার্ডের কী কী সুযোগ সুবিধা, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের জন্যই সুখবর, সরকার কৃষক আইডি কার্ড তৈরির ঘোষণা করেছে, যা কৃষকদের গুরুত্বপূর্ণ সুবিধা পেতে সাহায্য করবে। এটি ভারতের কৃষকদের সহায়তা করার জন্য গৃহীত পদক্ষেপের একটি অংশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা pm Kisan এর অধীনে সকল কৃষকের জন্য নতুন কৃষক আইডি কার্ড বাধ্যতামূলক। সরকার নির্দেশিকা জারি করেছে যে কৃষকদের এই প্রকল্পে সুবিধা পেতে হলে এই পরিচয়পত্র তৈরি করতে হবে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়ের মধ্যে কৃষক পরিচয়পত্র তৈরি না করেন তাহলে তারা আর সুবিধার জন্য যোগ্য থাকবেন না। তাহলে কৃষক পরিচয়পত্র কেন এত গুরুত্বপূর্ণ? স্বচ্ছতা, সরকার কৃষিক্ষেত্রকে আরও স্বচ্ছ করতে চায়। এই পরিচয়পত্র কৃষকদের জমির তথ্য তাদের আধার, জাতীয় পরিচয়পত্র এর সাথে সংযুক্ত করতে সাহায্য করবে। সুবিধার জন্য যোগ্যতা, কৃষক পরিচয়পত্র প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সাথে সংযুক্ত। পরিচয়পত্রধারী কৃষকরা এই প্রকল্পের অংশ হিসেবে দু হাজার টাকা আর্থিক সহায়তা পেতে থাকবেন। পরিচয়পত্র ছাড়া কৃষকরা সুবিধা পাবেন না। দুর্যোগ সহায়তা, এই আইডি সরকারের পক্ষে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত শনাক্ত করা সহজ করবে। এর ফলে দ্রুত সাহায্য এবং সহায়তা পাওয়া যাবে। বারবার যাচাইকরণের প্রয়োজন হবে না। একবার কৃষক আইডি তৈরি হয়ে গেলে কৃষকদের সরকারি প্রকল্পের জন্য বারবার যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, যা কাজকে সহজ এবং দ্রুত করে তুলবে। এমএসপিতে অ্যাক্সেস, একটি কৃষক আইডি থাকলে কৃষকদের তাদের ফসলের জন্য ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়া সহজ হবে, যা তাদের ফসলের ন্যায্য মূল্য অর্জনে সহায়তা করবে।
কীভাবে একটি কৃষক আইডি তৈরি করবেন? কৃষক আইডি সম্পর্কিত প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যান, আপনার মোবাইল নম্বর ব্যবহার করে লগ ইন করুন। একটি ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড পাওয়ার পর এটি প্রবেশ করুন এবং ক্যাপচা কোড পূরণ করুন। তারপর নেক্সট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এ ক্লিক করুন। আপনার আধার কার্ড, জমির মালিকানা দলিল এবং অন্যান্য ব্যক্তিগত বিবরণের মতো প্রয়োজনীয় নথি আপলোড করুন। সমস্ত তথ্য জমা দেওয়ার পরে আপনার কৃষক আইডি কার্ড তৈরি হবে। তাহলে বুঝতে পারলেন, যারা pm kisan প্রকল্পে টাকা পাচ্ছেন তাদেরকে কৃষক আইডি কার্ড তৈরি করতে হবে, নাহলে আপনি আর pm kisan যোজনার টাকা পাবেন না। কীভাবে কৃষক আইডি কার্ড তৈরি করবেন, কোথা থেকে তৈরি করবেন, কী কী কাগজপত্র লাগবে, সবই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।